আমন্ত্রিত মেহমান বিশেষ অতিথি আছে, তাদেরকে আলোচনার জন্য সময় দিলে আমাদের অনেক উপকার হতো, লাভ হতো, কিন্তু সময় সংকীর্ণ। আমরা তাদের সহবত পেয়েছি, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ তাদের সংস্পর্শ পেয়েছি, তাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার অনেক প্রোগ্রাম করব, আমরা মেহমানদেরকে আবার আমন্ত্রিত করব ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দীর্ঘক্ষণ সময় ধরে
এমনি সালাম দেই, সময় কম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আছেন আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
যেহেতু ভাই আসছে, আমাদের আর কথা বলার মানে না বলাই সবচেয়ে ভালো, ওনার কথাই আমরা শুনবো। রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন যে আমাদের অনেক অতিথিবৃন্দ আছেন, সবাইকে সুযোগ দেওয়ার সুযোগ হচ্ছে না। এখন আপনাদের সামনে আলোচনা পেশ করবেন সংগ্রামী নাগেশ্বরী উপজেলার পৌর আমির, ডিএম একাডেমির সম্মানিত শিক্ষক, নাগেশ্বরী উপজেলা শাখার সম্মানিত সুরা ও কর্ম সদস্য ভাই মোহাম্মদ আফজাল ভাই। আফজাল ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্তোষপুর ইউনিয়ন শাখার নতুন অফিস উদ্বোধনে সম্মানিত ইউনিয়ন সভাপতি মাওলানা হায়দার ভাই উপস্থিত, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সাবেক জেলা আমির, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ আজিজুর রহমান সরকার স্বপন ভাই সহ আমরা যারা নাগেশ্বরী উপজেলার শুরা এবং কর্মপরিষদের সদস্য উপস্থিত হয়েছি, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা ইউনিয়নে ডাক্তার আমিনুর ভাইয়ের উদ্যোগে একটা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইউনিয়ন অফিস হোক, সেখান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনে বুঝে মানুষ ইসলামী আন্দোলনে নিজেদেরকে সম্পৃক্ত করে এই ময়দানে কিভাবে ইসলামী আন্দোলনের কর্মী হওয়া যায়, ইসলামী আন্দোলনের মানে প্রসার ঘটানো যায়, এই লক্ষ্যে যে আজকের অফিস উদ্বোধন হতে যাচ্ছে, এই অফিসকে যেন আমরা আমাদের ইমান আমল তথা পরকালের নাজাতের উসিলা হিসেবে এই অফিস থেকেই যেন আমরা আমাদের আগামী দিনের পথ রচনা করতে পারি, এতটুকু মানে আপনাদের কাছে আশা রাখছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। যারা আজকে আয়োজন করেছেন, পৃষ্ঠপোষকতা ডাক্তার আমিনুর ভাই আছেন, উনি অনেক দিন থেকে অনেক মানে পরামর্শ, অনেক চিন্তা ভাবনার ফল আজকের এই অফিস উদ্বোধন। এটা যেন ভবিষ্যতে শক্তিশালীভাবে স্থান পায়, এটা যেন দিনের মার্কাজ হিসাবে যেন মানে আলো ছড়ায়, আমি আল্লাহ তাআলার কাছে এ তৌফিক কামনা করছি। যারা উপস্থিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাগেশ্বরী উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উপজেলা।